কি রে রুস্তম, এবার যে কোনো দাইন মাইন মারতে পারতাছি না, এবার একটা বড় দাইন মারতে হইব।
ও বস ঠিক আছে, এবারে যে বড় ভাই মারতে হইব।
হ্যাঁ, একটা খোঁজ লদি, আমার কাছে একটা সন্ধান আছে, ওই দাইনটা যদি মারতে পারো অনেক একটা টাকা মুখ দেখবি।
দেখি কি করা যায়।
ওকে, বুঝছো?
রে বান্ধবী, কাহিনী কি? কিছু না, চল।
এটা কে রে, একটা খোঁজ লাগা দি।
আচ্ছা বস।
দেখ মায়ের তো খোঁজ লইতে হয়, চল বাইরে যাইগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাইয়ার আমার কই গেল? সুলতানা, সুলতানা, সুলতানা।
সালাম আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। কই গেছিলি?
বৃষ্টি গো বাসা।
বিয়ার লাখ মাইয়া এখন পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াও। যাও দুজনে হাত মুখ হাত দিয়ে ভাত খেয়ে নাও।
আজকে শুক্রবার, আজকে আমাদের বাসায় খাবো।
না, আজকে আমাদের বাসায় খাও। মুরগির কাছে রান্না করছি, দাও দুজনে হাত মুখ হাত দিয়ে ভাত খেয়ে নাও। যাও ভিতরে যাও।
আচ্ছা।
আমগো ঘরে সুলতানের বাপের কাজের থেকে আইতে এত দেরি হইতাছে কে? কই গেল?
নাসির ভাই একটা চা দিয়েন তো, বাসে যেতে হবে চা খায়া।
এই জামাই একটা পান।
ভাই একটু তাড়াতাড়ি দিয়েন ভাই। ভাই টাকাটা রাখেন, দশ টাকা।
হ্যাঁ আবার আইসেন যান।
ওগো তুমি আইছো?
ও আজকে একটু কাজ বেশি আছে তো, ওই লেগে দেরি হয়ে গেছে গা। আমার লেগে পানি নিয়ে হতো আমার লেগা,
আচ্ছা তুমি বসো, আমি পানি নিয়ে আসতেছি।
গলাটা হুকিয়ে গেছে গা, কাজের এত চাপ বলার বাহিরে। দাও
এই নাও তোমার পানি।
গো। মায়াটা কই গো?
মায়েরা ঘরে শুয়ে রয়েছে।
মায়াটা তো বয়স হয়ে গেছে গা, বিয়া শাদী তো দিতেইব।
হ্যাঁ ঠিকই কইছো। বিয়ার কথা যে কইতাছাও, আমাকে তো আর্থিক অবস্থা অত ভালো না, পাত্রপক্ষের চাহিদা মিটাবার জন্য।
কি করমু কও, আল্লাহ আঙ্গুর তো এমনি বানাইছে, তারপরে যেইভাবে হোক ম্যানেজ করে তো বিয়া শাদী দিতেইব মায়াটা।
হ্যাঁ দেখো ঘটক সাহেবের লোক কথা কইয়া কি কয়।
যাও ঘর থেকে মোবাইলটা লই আও তো, ঘটক সাহেবের কল দিয়ে দেখি।
এই নাও।
হ্যালো ঘটক সাহেব, আসসালামু আলাইকুম। আপনি কই আছেন? আচ্ছা তাহলে কালকে আইসেন আমাদের বাসায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা কাল কিন্তু আইয়েন। আচ্ছা
কি বললো?
কইছে কালকে আইবো।
আচ্ছা দেখো কথা কইয়া।
আচ্ছা ঠিক আছে, দেই
হ্যাঁ, দেখো কি কয়।
লো তুই আও গা বাসায়।
দেখো ঘটক সাহেবের আজকে আহার কথা,
কইলো তো আইবো আজকে, এখন বিকাল হয়ে গেছে, এখন আহে না। মনে হয় আজকে মনে হয় একটু ব্যস্ত আছে, আইতে মনে হয় একটু দেরি হইব।
হয়তো মনে হয় ব্যস্ত,
কি হইলো আজকে? ওগো এখন আইলো না ঘটক সাহেব, আমি এর লেগে গোসলটাও করলাম না, এখন আইতাছে না, বুঝলাম না কাহিনীটা।
মনে হয় কোথাও গেছে।
মনে হয় বিজি ব্যস্ত আছে মনে হয়।
ওগো ওই যে তো ঘটক সাহেব আইছে।
ও আসসালামু আলাইকুম, ভালো আছেন আয়ু ভাই?
আসসালামু আলাইকুম করিম ভাই। হ্যাঁ ভাই, ভালো আছি।
বয়েন বয়েন। ওগো ঘটক সাহেবের লেগে কিছু নিয়া হোক।
আচ্ছা তোমরা বস, আমি ভিতর থেকে নিয়ে আসতাম।
তো আয়ুব ভাই আপনি কি করলেন? আমি যেটা বলছিলাম ওটা করছিলেন?
হ্যাঁ ভাই, ছেলে তো কথা বলছি, ছেলে তো বড় লোক, বিদেশ থাকে, ছেলের সাথে কথা বলছি। এখন আপনারা যদি কিছু করেন তাহলে করেন, আমি যা ছেলের সাথে কথা বললাম।
ভাই আপনি তো সবকিছুই জানেন ভাই, আমার মায়াটা তো বিয়া শাদী দিতই, আর আপনারা তো জানেনই আমি গরিব মানুষ ভাই, আমি ছেলের অত কিছু দিতে পারবো না। আপনি একটু বুঝায় শুনে একটু দেখেন, ছেলে যদি রাজি থাকে আপনি কালকে একটু আইসেন, তারপর ছেলে পক্ষরে দেখাবো,
জি আমি তাহলে দেখুন
আলাপ কইরেন।
ঘটক সাহেব চালান।
না ভাই আমি চা অতটা খাই না ভাই, আপনি খান। ওগো ওই বলছি ঘটক সাহেব বলছি কথাবার্তা কইব, হ্যাঁ আমরা তো অত কিছু দিতে পারবো না, যেরকম ইয়ে আছে তৌফিক আছে ওরকম দিতেই পারবো।
হ্যাঁ ঘটক সাহেব একটু ভালো একটা পাত্র দেখা আমার মায়ের বিয়া দিয়ে দিন। আপনি কথা বলেন, আমি তো রাইখা।
ঘটক সাহেব বুঝতে পারছেন ব্যাপারটা?
হ্যাঁ জি, তাহলে আমি দেখুন ছেলের সাথে কথা বলে।
আচ্ছা তাহলে দেখে রাখুন।
আচ্ছা করিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, তাহলে আইসেন কালকে। হ্যাঁ
আচ্ছা।
ঘটক সাহেবের সাথে কথা হইলো?
ও কইছে কালকে আইবো, আয়া তারপর কথাবার্তা কমু কালকেই, মানে সব বোঝা যাবো কালকেই। মানে আমরা তত কিছু দিতে পারবো না, বইলা দিছি যে ছেলেরে বলবো যে আমরা তত কিছু দিতে পারবো না, যেরকম তৌফিক আছে ওরকমই দিতে পারবো। তো কইছে কালকে আইবো।
নেই মায়েরা যদি একটু ভালো একটা পাত্র দীক্ষা দিতে পারতাম তাহলে ময়রাও শান্তি পেতাম।
হ্যাঁ দেই
কি করবো, আল্লাহ আম করে গরিব বানাইছে।
হ্যাঁ দেই ঘটক সাহেব কি করে। মা আইসস ব, এই জায়গায় তোর বাপে তোর লগে কথা কইব, ব। এখন আইতাছে না, কাজের থেকে এত দেরি হইতাছে। ওই তো তোর বাপে আসছে।
মা তুই আইসোস?
হ্যাঁ যাও, আব্বার জন্য একটা চেয়ার নিয়ে আসো।
ও বাবা
এটাতে বসো।
এলাম আজকে অনেক চাপ আছিল।
বসো তুমি এটা বসো, তুমি এটা বসো। বাবা বস।
কিছু কইছিলাম মায়ারে?
না তুমি বলে কম আছে, তুমি কও।
মা হুন, তোর লেগে একটা সম্বন্ধ ঠিক করছিলাম। ঘটক সাহেব কইলো যে ছেলে বিদেশ থাকে, আর আমি বললাম মায়া তো ভবিষ্যৎ আছে, আমরা তো ওরকম কিছু দিতে পারবো, আর যেরকম করে দিতে ওরকম করে দিব। তুই তুই কি রাজি আছিস?
আচ্ছা তোমরা যেটাতে খুশি আমি সেটাতে খুশি, ঠিক আছে? বলে দিও রাজি আছি।
ওগো মায়া তো রাজি হয়ে গেছে। আর ঘটক সাহেবের আমি ছবি পাঠাইছি মাইয়ার, কইছে পোলার ছেলে পক্ষ পছন্দ হয়েছে। এখন এরা মানে বিয়ের ইয়া তারিখ ঠিক করতে চাইতেছে, আমি কি কম হয়ে করে?
হ্যাঁ মাইয়া এখন রাজি, দেখো কইয়া দাও যে আমরাও রাজি, খুশির সংবাদ মিষ্টি নিয়ে যায় কইয়া।
তাহলে আমি ঘটক সাহেবের কই, হ্যাঁ
হ্যাঁ ঘটক সাহেবের লগে কথা কও।
ঘটক সাহেবের কইয়া দিই তারিখ কেমনে ঠিক হয়, তাহলে সব দেখা যাবে নাকি?
হ্যাঁ ঘটক সাহেবের কইয়া বিয়ার তারিখটা ঠিক করে হবে, শুভ দিন তাড়াতাড়ি করা উচিত।
আচ্ছা দেখতাছি আমি ঘটক সাহেবের লগে কথা কইয়া। আচ্ছা তাহলে আমি ঘরে যাই। হ্যাঁ
আচ্ছা যাও, আমি তোমাদের জন্য বাটা নিয়ে আসতেছি। ওগো কই যাইতাছো?
একটু বাইরে যাইতাছি।
শোনো, আমাকে তো কিছু টাকা জমাইছিলাম ব্যাংকে, মায়েরা তো বিয়া দিত গো, টাকা করে উড়াই আনতাম।
হ্যাঁ সম্বল তো আমগো ওইটুকু।
হ্যাঁ শেষ সম্বল, এখন কি করবো, মায়ের বিয়া তো দিত, খরচা তো একটু করতেই হইবো।
আমি যাইতাছি তাহলে ব্যাংক থেকে টাকাগুলো উঠে লই নিবে।
হ্যাঁ যাও, যাই তো উড়াই।
আচ্ছা ঠিক আছে।
সব গুনা লাগাম, স্যারের কাছে খবরটা দিতে যাই। বস বস বস, নতুন সন্ধান পেয়ে গিয়েছি।
নতুন সন্ধান পেয়ে গেছো? কি কি
ওই যে ব্যাংকে যাচ্ছে একটা লোক, পরে পাঁচ লাখ টাকা দিয়ে উঠে যেটা সন্ধ্যের গুড়ি উঠে যাচ্ছে।
পরে? ওরে তোমাকে আমি প্রমোশন দিব, তুমি অনেক সুন্দর খাবার দিয়েছো। ওকে যাও যাও যাও।
উপরে এইটা তো মনে হয় ব্যাংক। হ্যাঁ এইটাই মনে হয়, এটা তো মনে হয় ব্যাংক। ব্যাংক থেকে টাকাগুলো উঠে লই এলাম, এই বাসায় যাই।
কি রে রুস্তম, রাজা করে?
রাজা ভাই চান্দা উড়াইতে গেছে।
ও ওই দেখো যাইতাছে যে আমি যার কথা কইছি।
ভাই আপনি কি ভাই?
ডাকাত।
ভাই আমার কাছে কিছু নাই ভাই, আমি গরিব মানুষ ভাই।
এই চা ভাই, জলদি চা।
ভাই ভাই আমি গরিব মানুষ ভাই। ভাই ভাই আমি গরিব মানুষ ভাই। ভাই ভাই আল্লাহ রে, তুমি আমার কি সর্বনাশ করে লাইলে আল্লাহ, আমার সব শেষ। আমি আমার মায়ের বিয়া দেওয়ার লাগে যা যা করছিলাম সব শেষ আল্লাহ।
আমাকে সুলতানার আব্বা এখন আহে না কে? রাস্তাঘাটে কি কোনো বিপদ আপদ হইলো?
মা আব্বা হ্যাঁ না হ্যাঁ নাই।
না রে মা, এখনো তো আহে না তোর আব্বা।
আল্লাহ রে, রাস্তা কোন আবার বিপদ ঠিক হইলো নাকি?
আরে এই রে ভাবতাছি রাস্তাঘাটে কোনো বিপদ আপদ হইলো নাকি।
আচ্ছা আমি গেলাম, আচ্ছা আমি গেলাম, আব্বুর ডাকতে।
ওগো তুমি আইছো?
ওগো আঙ্গো সব শেষ হয়ে গেল গো।
কে কি হইছে গো?
ব্যাংকে থেকে টাকাগুলো উড়ায় আর রাস্তায় থেকে আমার ডাকাতি হয়ে গেছে সব। আমার অনেক মারধর করছে, আমার মারধর করে আমার সব লয়ে গেছে,
আল্লাহ গো, মাইয়ারা বিয়া দিমু কেমনে গো?
আমার সব শেষ হয়ে গেছে রে। আমার মাথা কাজ করতেছে না,
আল্লাহ, মাইয়ারা বিয়া দিমু কেমনে?
কি হইছে মা, কান্দো কে?
এখন কি হইব?
আমার ডাকাতি করে লাইছে রে মা, আমার সব শেষ। তোর বিয়ার লেগা ব্যাংকে থেকে টাকা উড়াইতে গেছিলাম।
মা থাক মা, আমার বিয়া দিয়া বাবা জানে রিক্স অনেক, কান্দো না মা, কান্দো।
One hour later.
আঙ্গো কি হয়ে গেল গো?
বাবা তুমি চিন্তা করো না, আল্লাহ আমাকে কোনো না কোনো পথ বাইর করবো, মাইয়ারে বিয়া দিতে পারমুই। চলো আমরা কালকে পুলিশের লগে যোগাযোগ করি।
পুলিশের কাছে যাইতে হইব, তাহলে হইব না।
হ্যাঁ পুলিশের লগে যোগাযোগ করি, দেখি কোন না কেমনে না কেমনে বাই করতে পারে।
হ্যাঁ পুলিশের কাছে যাইতে হইব কালকে,
হ্যাঁ তুমি আর চিন্তা করো না, চলো আমরা এখন ঘরে যাই। মায়েরা তো একটু সান্ত্বনা দেওয়া লাগবো।
কালকে যাবো না।
হ্যাঁ চলো কালকে পুলিশের কাছে যাবো।
The next day.
কি বিয়া খাইতে যাইতাছো নি? এত সাজ্জা গুজ্জা লইছো কি?
আরে একটু বাইরে বাইরে আইসি না এর জন্য।
হ্যাঁ এলে সাজা লাগে।
চলো।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
হুম। ওয়ালাইকুম আসসালাম, বসেন এখানে।
বুঝতেছি না তো আমরা গরিব মানুষ, মায়াদার বিয়া দিতে হইব, তা কিছু টাকা ছিল, আমরা অনেক কষ্ট করে খাইয়া না খাইয়া জমাইছিলাম, আর এই টাকাটা ডাকাত দলে নিয়ে গেছে। স্যার একটু কিছু করেন, স্যার একটা ব্যবস্থা কইরা দেন আমাকে, মাইয়াদার বিয়া দিতে।
বাহিরে আমাদের লোক আছে, আপনি ওখানে যান, ওখানে একটা মামলা লেখেন, আমরা তদন্ত করে দেখছি কি করা যায়।
আচ্ছা তাহলে আমরা আসি, চলো।
আসো আসো স্যার। আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
কি রে রাজা কই?
রাজার শরীর খারাপ, রাজার বাসায় ঘুমাইতেছে।
সব খারাপ। যেই ডাইনটা মারলাম কি হবে না আনছিস নাকি মাল?
ও বস, আমি এই যে
কত নিল?
লইছে দশ হাজার
ও
পুরো অরিজিনাল।
আয় একটু হয়ে যাক পার্টি।
ও বস,
গান মান ছাড়।
ও লাইন ছাড়েন।
দে দেখ একটু। ও পুরা সেই মাল।
দেন
হ্যাঁ বেটা
প্রায় অস্থির মাল। ওরে বাবা,
দেখা
অরিজিনাল।
কেমন তুই আমার কথা বলছিস কেন?
Full original, full original.
ওই ধন্যবাদ।
নে খা খা।
বন্দুক দে, বন্দুক নাই। ওই হালকা মেরে চিপাই লাল পানি। ঠিক আছে ঠিক আছে, ওই এই বৌদি রে, কাট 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 কাট।
Are you are under arrest, সবাই দাঁড়াও।
স্যার স্যার আমরা কিছু করি নাই স্যার।
আমরা কিছু করি নাই স্যার, আমাদের
হ্যাঁ,
স্যার স্যার কিছু করি নাই স্যার।
আমরা
তোকে চিনি আমি। এই সবাই লাইনে লাইনে এদিকে যাও, বন্দুক নাও, বন্দুক নাও।
স্যার এগুলো আমার পার্সোনাল প্রপার্টি
এই সবাই লাইনে ওদিকে যাও, লাইনে
মাফ করে দেন স্যার। স্যার
স্যার। স্যার আমরা কিছু করি নাই স্যার।
লাইনে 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 লাইনে, এ লাইনে লাইনে
ছেড়ে দেন স্যার, ছেড়ে দেন
স্যার আমাদের ছেড়ে দেন স্যার, আমরা কিছু করি নাই
লাইনে
স্যার, ছেড়ে দেন স্যার, আমরা কিছু করিনি স্যার।
নিচে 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 নিচে।
স্যার। স্যার আমরা কিছু করি নাই স্যার, মাফ করে দেন স্যার, মাফ করে দেন স্যার।
স্যার মাফ করে দেন, কোনো সময় করবো না স্যার।
সবাই ঢুকো,
স্যার স্যার আমরা কিছু করি নাই স্যার।
ঢুকো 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 ঢুকো, সবাই ঢুকো। এই তুই দাঁড়া, ব্যাগটা দিয়ে যা আমারে। ঢুকো, এদিকে ঢুকবা, সব করে সব করে।
এবারের মধ্যে মাফ করে দেন স্যার, আর কোনো সময় ডাকাতি করবো না স্যার।
স্যার
আর কোনো সময় করবো না স্যার,
স্যার প্লিজ
না না
মাফ করে দেন স্যার।
Please sir.
Sir প্লিজ মাফ
sir মাফ করে দেন,
না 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 না,
করে দেন স্যার। স্যার
স্যার ঘরে স্যার মাফ করে দে। এই স্যার মাফ
পাঁচ বছর পরে
স্যার মাফ করে দেন প্লিজ স্যার, আমরা আর এইসব করবো না স্যার।
স্যার আমাদের সাজা কয় বছর?
প্রায় পাঁচ ছয় বছর হবে।
স্যার পাঁচ ছয় বছর দিয়ে না স্যার।
স্যার আপনি কি পাগল হয়ে গেছেন স্যার?
আচ্ছা স্যার শুনুন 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 স্যার শুনুন শুনুন একটা একটু শুনেন,
এতদিন সাজা দিলেন
হ্যাঁ
আমরা পাঁচ লক্ষ টাকা চুরি করছি। পাঁচ লক্ষ টাকা থেকে আপনার আড়াই লাখ টাকা দিব, আমরা আড়াই লাখ, আর দুই ভরি স্বর্ণ থেকে এক ভরি স্বর্ণ আপনার, এক ভরি স্বর্ণ আমার।
হ্যাঁ,
প্লিজ স্যার মাফ করে দেন স্যার।
স্যার প্লিজ মাফ করে দেন স্যার, আপনার ছেলের বিয়ে
আপনার বাসায় আমরা মজার মজার বাজার বানাবো। চুপ! আমরা বাসায় আমরা মজার মজার বাজার বানাবো স্যার, মাফ করে দেন স্যার।
স্যার মাফ করে দেন প্লিজ।
তাহলে করা যায়। এই আমি ভাবি এই যে এখানে কোনো হাবিলদার নেই, আমি একলা আছি বর্তমানে। এখন তোমরা আমি কাম করি, আমি ভাগ করে দিই, মানে পরে তোমরা এখন চলে যাও।
আচ্ছা স্যার।
আমরা খুলে দিচ্ছি।
স্যার স্যার ভাগ করে নিয়ে নিই স্যার। স্যার আপনি আপনার পাঁচ লাখ টাকা স্যার, আপনার অনেক বড় বারো মনে মানুষ স্যার, আপনি মতো মানুষ হয় না স্যার।
ওকে ওকে ওকে,
আপনি একটা
হ্যাঁ স্যার, আপনারা তো ঘুষ স্যার, আপনার মতো ঘুষখোর লোক তো দেখাই যান।
বাইরে বাইরে। কি বলো কি বলো কি বলো?
স্যার বুঝতে পারেন না স্যার, বড় ছাগল মেন্টির বলা ভাই স্যার, মাফ করে দেন স্যার।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
স্যার স্যার আড়াই লাখ টাকা, আড়াই লাখ টাকা আপনার, আড়াই lakh fifty fifty deal sir.
হুম হুম,
Sir deal, চলেন স্যার।
স্যার ঠিক আছে স্যার, ঠিক আছে
স্যার স্যার চলেন চলেন।
ওকে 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 ওকে, সব করে হুম
স্যার।
আপনার আমার ভিতরে ডিল দুই লাখ, আড়াই লাখ টাকা আপনার, আড়াই লাখ টাকা দুই ভরি স্বর্ণ থেকে এক ভরি স্বর্ণ আপনার। এই হাতে করবেন না তো, থাপ্পড় দিবে একটা।
তাড়াতাড়ি
স্যার বুঝতে পারছি, দিচ্ছি।
দিচ্ছি দিচ্ছি। আমরা দুই লাখ রাখি, দুই লাখ রাইখা, আচ্ছা আচ্ছা না না হ্যাঁ দুই লাখ দিই, আমরা তিন লাখ রাইখা হ্যাঁ পাঠাই দিই, আর এক স্বর্ণ এক ভরি দিয়া দিই থাক।
স্বর্ণ আচ্ছা দাও দাও,
আর আমরা তিন লাখ টাকা রাখি আর দুই ভরি স্বর্ণ দিই। ঠিক আছে ঠিক আছে। আঙ্কেল আপনি কথা বলেন আঙ্কেল। হ্যাঁ তো হ্যাঁ তো এক নম্বরে ছাগল, হয়তো বুঝবো না কিছু।
বুঝবো না বুঝবো না না
না স্যার না
হ্যাঁ স্যার, আপনার
স্যার। স্যার বড় কইলেন।
বসকে বসকে আচ্ছা বাই বাই স্যার।
হ্যাঁ স্যার ঠিক আছে স্যার।
স্যার আসসালামু আলাইকুম স্যার। স্যার আসসালামু আলাইকুম
স্যার ভাই স্যার
হয়েছে হয়েছে, সব করে ভাইয়া।
স্যার।
Two thousand years later.
কি রে তামিম, সুলতানের বাপের নাম কি জানোস?
হ করিম।
করিম। অগো বাসা চিনোস?
হ চিনি আমি।
না রে ভাই, কালকে যে মাপ চাইতে হইব রে।
আচ্ছা
আচ্ছা মাপ চাও মনে। আর আব্বু আম্মু কই গেছে?
আপনার আব্বু আম্মু মার্কেটে গেছে।
মার্কেটে গেছে?
হ কইছে কি আপনাদের মায়া দেখতে গেছে বিয়ার লিগা।
আর কিছু কইছে? ও তুই চিনোস?
আমি বাসা চিনি, আমার একটা মানে অ্যাড্রেস দেওয়া গেছে।
তাহলে চল দেখাই আমরা আজকে। আমি ড্রেসটা আমি ড্রেসটা পাল্টালি তোকে পাল্টান লাগবো না, থাক সমস্যা নেই, আমি ড্রেসটা পাল্টাই দিই।
চলেন
আচ্ছা
কি রে তামিম, মায়ের বাসা কই?
সামনে
খালি কয় সামনে সামনে। আর এটা কোনো কথা? আমার বাপ মা আমার দেখতে না পায়, ভাই আমার তগো লাগে পাঠাইছে, মায়ের বাপ দেখতে না আয়া।
বস যে
বাড়ি চেয়ে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। তুমি এই জায়গায়?
আঙ্কেল, এবার আমার মাফ করে দেন
আঙ্কেল আপনি? আঙ্কেল আমরা সব ছাইরাইছি আঙ্কেল, বিশ্বাস করেন আমরা সব ছাইরাইছি
তুমি আমার কতটি টাকা ডাকাতি করছো?
আঙ্কেল।
তোমার ওগো যে তোমার যার কথা বললাম
শুনেন আঙ্কেল, আঙ্কেল আঙ্কেল শুনেন আঙ্কেল,
আঙ্কেল, আমরা সব
এই হয়।
শুনেন আঙ্কেল, শুনেন আঙ্কেল,
ছাইরাইছি
কি আঙ্কেল আঙ্কেল আমরা ভালো হয়ে গেছি আঙ্কেল।
আঙ্কেল শুনেন আঙ্কেল, শুনেন আঙ্কেল শুনেন আঙ্কেল শুনেন কথা শুন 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 শুন।
আঙ্কেল, শোনেন আমরা সব ছাইরাইছি। আগে কথা শুনুন আমাদের ওস্তাদে।
ক ক কও
আমরা কালকে আসতে দিচ্ছি আপনার কাছে টাকাটা দেওয়ার জন্য আঙ্কেল। আর জানেন আঙ্কেল, আমরা ভালো হয়ে গেছে। আর আমরা যে ডাকাতি করছি আঙ্কেল, আমরা ওই কোনো খারাপ উদ্দেশ্যে ডাকাতি করি না আঙ্কেল। ডাকাতি করার পিছনে আমাদের অনেক বড় একটা কারণ আছে, টাকার জন্য না, কোনো কিছুর জন্য না। আমরা যে ডাকাতি করি একটা কারণ আছে। মানুষ
ওগো ওরা আমাকে পাঁচ লাখ টাকা চুরি করছে, আবার মাফ করা যাইব না। ওগো তোমার পুলিশের খবর দাও।
আঙ্কেল শুনেন, পুলিশ আমাদের ধরছিল, আমরা পুলিশ আমাদের ঘুষ নিয়ে আমাদের ছেড়ে দিয়েছে আঙ্কেল।
জি জি,
পুলিশ তোমাকে থেকে ঘুষ নিছে। পুলিশে আমার বাড়িতে কি কইছে জানো?
হ্যাঁ আঙ্কেল বললেন না আঙ্কেল, আঙ্কেল বললেন কি বলছে?
তোমরা ওরে বোকা বানায় চলে গেছে।
আ হ্যাঁ তো ঘুষ নিল না, আমরা ঘুষ দিছি কিন্তু তাই নিছে।
পুলিশে মিথ্যা কথা।
আঙ্কেল প্লিজ এবার মতো মাফ করে দেন uncle, please uncle, please uncle, uncle এবার মতো মাফ করে দেন uncle, please uncle, uncle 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 শোন শোন
আমার সব শেষ। পুলিশও এখন বাংলাদেশে যে police, পুলিশরাও খারাপ, ঘুষখোর।
আপনার সব টাকা ফেরত দিয়ে দিবে।
আঙ্কেল আমরা ভালো হয়ে গেছি
আমরা ভালো হয়ে গেছি।
আমার ভালো লাগছে, দেখেন আমার ড্রেস মেস সব চেঞ্জ। আর আঙ্কেল শুনুন শুনুন শুনুন
তোমাকে কোনো মতে আমি মাফ করব না,
আঙ্কেল, এবারের মতো মাফ
আঙ্কেল আমাদের এবারের মতো মাফ করে দেন আঙ্কেল প্লিজ,
তোমাকে কোনো ক্ষমা নাই।
না
এবারের মতো মাফ করে দেন আঙ্কেল প্লিজ, এবারের মতো মাফ করে দেন।
তোমরা আমার যেই সর্বনাশ করছো তোমাকে কোনো ক্ষমা নাই।
আঙ্কেল, আমরা সব টাকা আমরা
আমরা সব টাকা দিয়ে দিব, আমাদের মাফ করে দেন
না না,
এই ছাড়ো, পাও ছাড়ো। ওঠো, তোমার কোনো মাপ নাই, ওঠো।
প্লিজ, আমাদের মাফ করে দেন প্লিজ, আমাদের মাফ করে দেন, আমরা সব কাম ছাইড়া দিচ্ছি।
পাও ছাড়তে কইছি, পাও ছাড়ো, নাহলে কিন্তু বড় কিছু হয়ে যাবো। পাও ছাড়ো।
এবার মতো মাফ করে আমি বড়
ওগো ওগো, ওকে মাফ করে দেন।
এবার মতো আগে আপনি মাফ করেন, আগে আপনি মাফ করেন, তারপর আঙ্কেল আগে মাফ
তুমি তোমরা যে মাফ করে দিতে আমার কত বড় সর্বনাশ করলো ওরা।
আমরা টাকা সব টাকা দিয়ে দিব তো
মাফ করে দেন, আপনি সব টাকা দিয়ে দিব
আচ্ছা উঠো,
উঠো।
তোমরা যখন বলতাছো যে তোমরা এই সব ছাইরা দিছো, তোমাকে আমি এবারের মতো মাফ করে দিলাম।
হ্যাঁ আঙ্কেল, এবারের মতো মাফ করে
ওগো, ঘটক
আমাদের
দেন।
সাহেব যে ওই পোলার কথা কইছিল, ওরা কি ওই পোলা নিয়ে?
এবার মতো
এই তোমরা কি মাইয়া দেখতেছো?
হ্যাঁ হ্যাঁ, আমার বাপ মা তো এটাই বললো।
ও গো আল্লাহ, আমার সব শেষ।
আল্লাহ রে, শ্বশুরে ডাকাতি করলাম।
কি করবো গো? ওগো, এখন একটা ইয়ের লগে আমাকে মাইয়া বিয়া দিব
আল্লাহ।
আঙ্কেল মাফ করে
আঙ্কেল মাফ করে দেন, আঙ্কেল মাফ করে দেন, আঙ্কেল
ডাকাইতের লগে।
দেন, এইবার মতো মাফ করে দেন, আমরা সব ছাইড়াইছি।
মাফ করে দেন আঙ্কেল, এবার মতো মাফ করে দেন প্লিজ আঙ্কেল। আঙ্কেল সাথে আপনার এক লাখ টাকা বেশিও দিব আঙ্কেল, এক লাখ টাকা বেশিও দিব।
হ্যাঁ তো কিন্তু একটা শর্ত আছে, তুমি এক লাখ টাকা বেশি দেওয়া লাগবো না, তুমি আমার যেই টাকা ওইটা দিলে আমার হইব।
আঙ্কেল।
মাফ কইরা দাও, এত কইরা যখন কইতাছে।
আচ্ছা তোমার মাফ করে দিলাম। তারপর আমি যে ঘটক সাহেব যে এই পোলার কথা কইছিল ওইটাই কি তুমি?
তোমরা
হ্যাঁ হ্যাঁ, আমি তো
আমরা
কি মেয়ে দেখতে আইছো?
হ্যাঁ মেয়ে দেখতে যাচ্ছি।
ওরা তো এটা মেয়ে দেখতে
তুমি তুমি বিদেশ থাকো
থাকি। হ্যাঁ
কিন্তু না, তুমি তো ই করো, ডাকাতি করো।
এই এক মাস আগে
না, ওটা আঙ্কেল একটা আন্টি একটা কারণে করছে আঙ্কেল,
কি কারণে করছো?
এটা একটা বড় কারণ, এটা আমরা পরে বলবো, এটা অনেক বড় একটা কারণ।
তুমি কি সুলতানারে চিনো?
না চিনি না,
সুলতানা,
সুলতানা, তুই আর চিনোস?
মানে দেখছিলাম একদিন রাস্তায়,
না, আমি চিনি না, কিন্তু একদিন দেখছিলাম আমাকে অনেক ডিস্টার্ব করছে।
তুমি আমার মায়ের ডিস্টার্ব করছো,
আমি ওরা ডিস্টার্ব করি না, আমি বসে আসছিলাম খালি ওরা দেখছিলাম, আমি কি ডিস্টার্ব করছি। ওর একটা, ওর সাথে একটা আরেকটা মেয়ে ছিল, বান্ধবী ছিল
বান্ধবী হচ্ছে
আমার বান্ধবী।
না? হ্যাঁ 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 হ্যাঁ
এখন হলো কথা, তুমি কারো পছন্দ করো?
হ্যাঁ
তাহলে সুলতানার বাপ,
তুমি কি ওরা পছন্দ করো?
তোমরা যা চাও আমি তাতেই রাজি।
আচ্ছা তাহলে আমার মায়েরে তোমার হাতে উঠায় দিলাম।
সুলতানার বাপ, তাহলে ওগো হাত মিলাই দাও।
হ্যাঁ হুম
হ্যাঁ, তোমার আব্বু আম্মুর সাথে আমি কথা কয়া তোমার বিয়ের তারিখ ঠিক করবো।
জি
হ্যাঁ তো একটা শর্ত তো আছে, তোমাকে এটা বলছিলাম আমি, আমার মায়ের সবসময় তুমি ভালো রাখবে।
কি? আচ্ছা আচ্ছা
ওকে,
সারা জীবন আমার মাইয়া রাখলে রাখবা, দেখা রাখবা।
আচ্ছা,
সবাই খুশি তো এখন?
ওকে ওকে।
সবাই হাসো।
হইছে
হ্যাঁ আঙ্কেল মাফ করে দেন।
যা হোক বা না হোক, অবশেষে আমার ওস্তাদের বিয়েটাও হয়েই গেল।
না হোক অবশেষে ওস্তাদের বিয়েটা হবে।
জামাই বাবু ভাত খাইয়া যাও।
না না, আরেকদিন খাবো, যে একদিন যেদিন বাবা আসবে ওদিন একসাথে খাবো।
কেন? তো সবাই খুশি তো?
হ্যাঁ।